বছর শুরু হতেই বন্ধ হয়ে গেল কামারহাটির প্রবর্তক জুট মিল। রাতারাতি কর্মহীন হয়ে পড়লেন জুট মিলে কর্মরত অন্তত 1000 শ্রমিক। জানিয়ে তীব্র উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় প্রবর্তক এলাকায়। কারখানার গেটে শ্রমিকদের উদ্দেশ্যে টাঙিয়ে দেওয়া হয়েছে নোটিশ, যাতে লেখা আছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো প্রবর্তক জুট মিল লিমিটেড। তার ফলে রাতারাতি মাথায় আকাশ ভেঙে পড়ে শ্রমিকদের। কিভাবে চলবে সংসার, কবে আবার খুলবে কারখানা দরজা, কবে আগের মতো কাজে আসবে শ্রমিকরা, এমনই একাধিক প্রশ্নের উত্তর জানতে কারখানার গেটে ক্ষোভে পড়লেন শ্রমিকরা। কিন্তু কেন বন্ধ করা হলো মিল, সেই বিষয়ে কিছু জানানো হয়নি বলেই দাবি শ্রমিকদের। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে, রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন শ্রমিক, যার জেরে তীব্র যানজটের পরিস্থিতি তৈরি হয়। কাজ হারানো শ্রমিকদের দাবি, কারখানায় কাঁচা পাট রয়েছে, ঠিকমতো সবকিছু চলছিল, এরপরেও কেন বন্ধ করা হলো মিলের গেট? ধোঁয়াশায় শ্রমিকরা। শুধু তাই নয়, নতুন বছর, ছেলে মেয়েদের স্কুলে ভর্তি চলছে, মিল বন্ধ হওয়ায় কিভাবে তাদের পড়াশোনা চালাবো তা নিয়েও চিন্তিত শ্রমিকরা। বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন শ্রমিকরা। ঘটনাস্থলে ছুটে আসে বেলঘরিয়া থানার পুলিশ। সেই সময় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। এই বিষয়ে মিলের কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করলে তিনি এই বিষয়ে কিছু বলতে নারাজ।
পথ অবরোধ ছাড়া আমাদের কোনো গতি ছিল না। মালিক বেআইনিভাবে মিল বন্ধ করে দিয়েছে। মালিক দেখাও করছে না, আমাদের সঙ্গে কথাবার্তা বলছে না, ইউনিয়নের সঙ্গে সেরকমভাবে ইউনিয়নও জানে না যে মিল আজকে বন্ধ হবে। তার জন্য বাধ্য হয়ে আমরা পথ অবরোধের সিদ্ধান্ত নিলাম। পথ অবরোধের মধ্যে দিয়ে আমরা প্রবর্তক জুট মিলকে বন্ধ, শ্রমিকদের নিয়ে পথ অবরোধ করলাম। মানুষদের জানান দিতে চাইলাম যে শ্রমিকরা রাস্তায় আছে। যদি এই সিদ্ধান্ত যদি না নেয় দ্রুত, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আমরা শুনেছি যে শ্রমিকরা ভয়ঙ্কর দুশ্চিন্তার মধ্যে পড়েছে এবং কোনো নোটিফিকেশন ছাড়াই যেভাবে প্রবর্তক জুট মিল বন্ধ করে দেওয়া হলো। আজকে সকালবেলা ওয়ার্কাররা তারা গেটের সামনে গিয়ে দেখলো যে একটা নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারোর সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো সংগঠিত ইউনিয়নের সঙ্গে কোনো চর্চা নেই, ওয়ার্কারদের সঙ্গে কোনো আলোচনা না করে কাদের কোন উদ্দেশ্যে এইভাবে একটা নোটিশ টানিয়ে দিয়ে এরকমভাবে জুট মিলটা বন্ধ করে দিল। হাজার হাজার শ্রমিক তারা একটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে গেল। কি হবে তাদের গেট বাহার, কি হবে তাদের পিএফ, পেনশন, মাইনে, মজুরি, তাই নিয়ে কোনো আলোচনা নেই, কোনো পক্ষের সঙ্গে কোনো চর্চা করলো না। প্রশাসন কি করছে তারা, রাজ্য সরকার কি করছে, লেবার মিনিস্টার তিনি কি করছেন, শ্রমমন্ত্রী? এইভাবে এরকম এতগুলো শ্রমিক তারা এরকম বিপদের মুখে পড়ে গেল, কোনো পক্ষের সঙ্গে কোনো আলোচনা না করে মালিকদের কি করে সাহস হলো এইভাবে একটা নোটিশ টানিয়ে দিয়ে মিলটা বন্ধ ঘোষণা করে দেওয়ার? এটা অবাক হওয়ার। আমরা বলছি প্রশাসনকে ইমিডিয়েট হস্তক্ষেপ করতে হবে, শ্রমমন্ত্রীকে ইমিডিয়েট হস্তক্ষেপ করতে হবে, নাহলে কিন্তু এটা একটা আন্দোলনের তীব্র পর্যায়ে যাবে। অবিলম্বে এই মিল খোলার ব্যবস্থা করতে হবে।